একটি মাত্র সেটিংস অন করলে আপনি মেসেজ দেখছেন কিনা এই মেসেজ সে বুঝতেই পারবে না যে আসলে আপনি মেসেজ তার সেন্ড করেছেন। তো এই প্রসেসটি কীভাবে অন করবেন, তো এখানে দেখেন আই বাটনে ক্লিক করে নিচের দিকে একটু স্ক্রল করে আসবেন, স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন রেড রিপিটস, এখানে ক্লিক করবেন, এটা অন থাকবে আপনার, শুধু অফ করে দিবেন। অফ করে দিলে হবে কি, আর মেসেজ যতই দিক আপনি যত দেখবেন সে বুঝতেই পারবে না যে আপনি সেন্ড করেছেন, ভাববে যে এখনও সেন্ডই করেন নাই। তো আবার চাইলে আপনি অফ করার জন্য এখান থেকে নিচের দিকে চলে আসবেন, আবার এখান থেকে আপনি অন করে দিতে পারেন যে আপনি দেখাতে চান যে আপনি সেন্ড করেছেন। আর সেন্ড করেননি যদি এরম বোঝাতে চান তাহলে ওটা অফ করে দিবেন। ওকে, মেসেঞ্জার আপডেট দিয়ে দিবেন যদি এই সেটিংসটা আপনার না থাকে। এখনই ট্রাই করে দেখতে পারেন। যে কোনো একটা মানে যেটা যেটা দরকার, যে আইডিতে দরকার হবে সেই আইডিতে করে নেবেন। মনে করেন এখানে আমি এনার সাথে কথা বলবো কিন্তু আমি সেন্ড করতেছি বুঝতে দেবো না, তাহলে এই সেটিং এনার জন্য এনাবল করে দিব। ওকে, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেন। আল্লাহ হাফিজ।